সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
বুধবারের রাশিয়ান রাজনৈতিক আকাশ যেন হঠাৎই ভারী হয়ে উঠল। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার শীর্ষ কর্মকর্তাদের নির্দেশ দিলেন সম্ভাব্য পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তাব তৈরি করতে, যা শুনে পুরো বিশ্ব যেন নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। কারণ ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়া আর কখনও এমন পরীক্ষা করেনি। অথচ এখন নতুন ভূরাজনৈতিক বাস্তবতায় এই নির্দেশ যেন পুরনো শীতল যুদ্ধের ছায়াকে আবার টেনে আনছে আন্তর্জাতিক মঞ্চে। পুতিনের এই নির্দেশ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি সরাসরি প্রতিক্রিয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণার, যেখানে ট্রাম্পও যুক্তরাষ্ট্রের পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার কথা বলেছেন। আর এই দুই পরাশক্তির মধ্যে এমন প্রতিযোগিতামূলক ঘোষণা যেন বৈশ্বিক স্থিতিশীলতাকে আবারও বিপজ্জনক এক মোড়ে নিয়ে যাচ্ছে। পুতিন তার টেলিভিশন ভাষণে বলেন, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, গোয়েন্দা সংস্থা এবং সংশ্লিষ্ট বেসামরিক সংস্থাগুলোকে নির্দেশ দিচ্ছেন যাতে তারা এই বিষয়ে অতিরিক্ত তথ্য সংগ্রহ করে, নিরাপত্তা পরিষদে বিশ্লেষণ করে এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি শুরুর সম্ভাবনা নিয়ে একটি যৌথ প্রস্তাব তৈরি করে। এই ঘোষণা শোনার পর বিশ্বব্যাপী নীতি নির্ধারক, নিরাপত্তা বিশ্লেষক ও কূটনীতিকরা বুঝে ফেলেন, এটি শুধু প্রযুক্তিগত সিদ্ধান্ত নয়, এটি এক প্রতীকী রাজনৈতিক বার্তা, এক শীতল হুঁশিয়ারি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি তীব্র হয়েছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে স্থবিরতা ও অবিশ্বাসের মধ্যে ট্রাম্প ক্রমেই ক্ষুব্ধ হচ্ছেন। তিনি পুতিনের সঙ্গে নির্ধারিত শীর্ষ বৈঠক বাতিল করেছেন এবং জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার পর প্রথমবার রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছেন, যা দুই দেশের মধ্যে বিদ্যমান আস্থার শেষ রেখাটুকুকেও মুছে দিয়েছে। নিরাপত্তা পরিষদের বৈঠকে যখন পার্লামেন্ট স্পিকার ভিয়াচেস্লাভ ভোলোদিন হঠাৎ মূল আলোচ্য সূচি থেকে সরে গিয়ে প্রশ্ন তুললেন, ট্রাম্প যে ৩৩ বছর পর মার্কিন পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করতে যাচ্ছেন, তার জবাবে মস্কো কি করবে, তখনই বোঝা গেল এই প্রশ্নটি স্বতঃস্ফূর্ত নয়, এটি ছিল পূর্ব পরিকল্পিত, যেন রাশিয়ান প্রশাসনের একেবারে কেন্দ্রে বসেই আগুনে ঘি ঢালার কাজ চলছে। প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলুসভ তখনই বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপগুলো বিবেচনা করে আমাদের অবিলম্বে পূর্ণমাত্রার পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, কারণ দেরি মানেই দুর্বলতা, আর দুর্বলতা মানেই পরাজয়। সেনাপ্রধান জেনারেল ভ্যালারি গেরাসিমভ সতর্ক করলেন, এখন ব্যবস্থা না নিলে ভবিষ্যতে সুযোগ হারাতে হবে, কারণ এমন পরীক্ষার জন্য প্রস্তুতির সময়কাল কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত হতে পারে। এই কথাগুলো শুনে স্পষ্ট বোঝা যায়, রাশিয়ার সামরিক ও রাজনৈতিক শীর্ষ পর্যায়ে এখন যুদ্ধ মনস্তত্ত্ব ফিরে এসেছে, যেখানে প্রতিটি পদক্ষেপই যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল, যেন তারা আবারও ১৯৬০-এর দশকের মতো এক শীতল প্রতিযোগিতায় ঢুকে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, ২১ শতকে একমাত্র উত্তর কোরিয়াই ২০০০ সালে পারমাণবিক বিস্ফোরণমূলক পরীক্ষা চালিয়েছিল। আর যদি এখন রাশিয়া বা যুক্তরাষ্ট্র এই পথে হাঁটে, তাহলে এটি হবে এক বিপজ্জনক নজির, যা অন্য দেশগুলোকেও প্রলুব্ধ করবে একই পথে যেতে। জাতিসংঘের নিরস্ত্রীকরণ গবেষণা ইনস্টিটিউটের সিনিয়র গবেষক আন্দ্রে বাকলিতেসককি লিখেছেন, এটি ক্লাসিক অ্যাকশন রিয়াকশন চক্রের উদাহরণ। কেউ এটা চায় না, কিন্তু আমরা হয়তো তাতেই পৌঁছে যাচ্ছি। এদিকে ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টস জানিয়েছে, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের পরই পারমাণবিক অস্ত্রের মালিকানায় আছে চীন, ফ্রান্স, ব্রিটেন, ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়া। আর এই প্রতিযোগিতা যদি আবারও নতুন করে শুরু হয়, তাহলে মানব সভ্যতার নিরাপত্তা এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হবে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানিয়েছে, ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পুটিন এই প্রস্তাবের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা দেননি। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য পুরোপুরি বুঝতে যতটা সময় লাগবে, ততটাই সময় লাগবে সিদ্ধান্ত নিতে। ট্রাম্প এখনও স্পষ্ট করেননি তিনি কি বিস্ফোরণমূলক পরীক্ষা বোঝাচ্ছেন নাকি ক্ষেপণাস্ত্রের উড্ডয়ন পরীক্ষা। অথচ রাশিয়া এরই মধ্যে নতুন বুরেভেজনিক পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছে, যা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। পাশাপাশি পসাইডান সুপার টর্পেডোর উৎক্ষেপণ মহড়াও সম্পন্ন করেছে। এগুলো যদিও বিস্ফোরণমূলক পরীক্ষা নয়, তবে প্রতিটি পদক্ষেপই একে অপরকে উস্কে দিচ্ছে, এক অস্থির ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে পৃথিবীকে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, যদি বিস্ফোরণমূলক পারমাণবিক পরীক্ষা আবারও শুরু হয়, তাহলে শুধু ভূরাজনৈতিক নয়, পৃথিবীর পরিবেশও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, যেমনটি হয়েছিল শীতল যুদ্ধের সময়, যখন সাগর, আকাশ ও মাটিতে সেই বিস্ফোরণগুলো মানবজাতির শত্রু হয়ে দাঁড়িয়েছিল। এদিকে একই দিনে মধ্যপ্রাচ্যের আকাশে ঘটছে আরেক নাটক। তুরস্কে প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগানের সঙ্গে বৈঠক করেছে হামাসের প্রতিনিধি দল, যেখানে তারা গাজা যুদ্ধবিরতি চুক্তিতে তুরস্কের মধ্যস্থতাকারী ভূমিকার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এই বৈঠকে হামাসের প্রতিনিধি খলিল আল হাইয়া বলেন, ইসরায়েলের নানা লঙ্ঘন সত্ত্বেও তারা যুদ্ধবিরতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, কারণ গাজার সাধারণ মানুষের বেঁচে থাকার প্রশ্ন এখন যুদ্ধের চেয়েও বড়। তুরস্কের গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিন তাদের জানিয়েছেন, তুরস্ক গাজায় মানবিক সহায়তা অব্যাহত রাখবে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে আরও সাহায্য পৌঁছে দেবে। কিন্তু বাস্তবে ইসরায়েল এই চুক্তির অংশ হিসেবে প্রতিশ্রুত সাহায্যের অল্প অংশই গাজায় প্রবেশ করতে দিয়েছে, যার ফলে অবরুদ্ধ গাজায় মানবিক সংকট আরও গভীর হয়েছে। গাজার মিডিয়া অফিস জানিয়েছে, ১০ই অক্টোবর থেকে মাসের শেষ পর্যন্ত ১৩,২০০টি ট্রাকের মধ্যে মাত্র ৩,২০৩টি ট্রাক গাজায় প্রবেশ করেছে, অর্থাৎ প্রায় চার ভাগের এক ভাগও সাহায্য পৌঁছাতে পারেনি। আর এই অবরোধের মাঝে গাজার মানুষ যেন নিঃশেষিত হচ্ছে। প্রেসিডেন্ট এরদোগান এই অবস্থার তীব্র সমালোচনা করে বলেছেন, প্রতিশ্রুতি রক্ষার ক্ষেত্রে ইসরায়েলের ভয়াবহ রেকর্ড সবাই জানে। তিনি জোর দিয়ে বলেছেন, গাজায় মানবিক সাহায্য, পুনর্গঠন ও স্থায়ী শান্তির পথ তখনই খুলবে যখন ইসরায়েল বাধ্য হবে তার প্রতিশ্রুতি রক্ষা করতে।
এরই মধ্যে গাজার সাগর তীরে চলছে অন্য এক বেদনাদায়ক লড়াই, বেঁচে থাকার লড়াই। সেলেম আবু আমিরা, যাকে স্থানীয়রা the beast বলে ডাকে, সে গভীর সাগরে ডুব দিয়ে মাছ ধরে, কারণ এটাই তার পরিবার বেঁচে থাকার একমাত্র উপায়। একসময় তার মতো হাজারো জেলে গাজার অর্থনীতির প্রাণ ছিল। বছরে প্রায় ৪,৬০০ টন মাছ ধরতেন। কিন্তু যুদ্ধ, অবরোধ, হামলা সবকিছুই ধ্বংস করে দিয়েছে সেই জীবনচক্র। এখন তারা কেবল তীরের কাছাকাছি মাছ ধরতে পারেন, যেখানে বড় মাছ পাওয়া যায় না। জাতিসংঘে জমা দেওয়া তথ্য অনুযায়ী ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত প্রায় ২০০ জেলে নিহত হয়েছেন। আর এখন গাজার মাছ ধরার পরিমাণ কমেছে ৯৪%। সেলেম বলেন, আমি বসে থেকে সাহায্যের অপেক্ষা করতে পারি না। আমি ডুব দেব, মাছ ধরব, আমার সন্তানের মুখে খাবার তুলে দেব। তার চোখে শুধু ক্ষুধা নয়, জেদও জ্বলছে। এই জেদই গাজার মানুষের আসল অস্ত্র। মাসের পর মাস ঘর ছাড়া থাকার পর সে আবারও নিজের ভিটেতে ফিরে এসেছে, ছোট নৌকোটি মেরামত করছে আর ভাবছে একদিন হয়তো সাগরই আবার গাজাকে বাঁচাবে। তার মতো মানুষের কাছে সমুদ্র শুধু কর্মক্ষেত্র নয়, এটি এক ধরনের স্বাধীনতা যা কেউ কেড়ে নিতে পারে না। ঘণ্টার পর ঘণ্টা পানিতে থেকে কিছু মাছ আর একটিমাত্র অক্টোপাস ধরে যখন সে ফিরে আসে, তখন সেটি তার কাছে জীবনের প্রতীক, কারণ গাজার এই অবরোধের মাঝেও সে এখনও হার মানেনি। আর এই দৃশ্যের বিপরীতে উত্তর দিকে লেবাননের সীমান্তে অন্য এক উত্তেজনা বাড়ছে। হিজবুল্লাহ ঘোষণা দিয়েছে, তারা ইসরায়েলের সঙ্গে কোনো রাজনৈতিক আলোচনায় যাবে না, কারণ সেটি জাতীয় স্বার্থ রক্ষা করবে না। যুক্তরাষ্ট্র ও মিশরের চাপের সত্ত্বেও তারা জানিয়েছে, আত্মরক্ষার অধিকার তারা ছাড়বে না। ইরান সমর্থিত এই গোষ্ঠী বলেছে, তারা যুদ্ধবিরতি বজায় রাখবে, কিন্তু যদি ইসরায়েল হামলা করে তাহলে তারা প্রতিরোধ করবে, কারণ নিজেদের রক্ষা করা তাদের ন্যায্য অধিকার। লেবাননের সরকারের ওপর যুক্তরাষ্ট্র এখন চাপ দিচ্ছে হিজবুল্লাহকে নিরস্ত্র করার জন্য, কিন্তু গোষ্ঠীর অবস্থান স্পষ্ট, তারা অস্ত্র রাখবে, কারণ ইসরায়েল তাদের ওপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে। এদিকে ইসরায়েলও সতর্ক করেছে, তারা প্রয়োজনে অভিযান জোরদার করবে। এমন এক সময় যখন গাজা ধ্বংসস্তূপে পরিণত, লেবাননের সীমান্তে নতুন সংঘাতের আশঙ্কা, ইউক্রেনে যুদ্ধ থামছে না, আর রাশিয়া যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, এই পুরো পৃথিবী যেন আবারও এক যুদ্ধের ক্রান্তিকালে পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে শান্তির কথা বলা এখন এক কঠিন চ্যালেঞ্জ, কারণ প্রতিটি রাষ্ট্রই নিজেদের স্বার্থকে মানবতার ওপরে স্থান দিচ্ছে। কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে, অস্ত্র দিয়ে স্থায়ী সুরক্ষা আসে না, আর পারমাণবিক আগুনে পৃথিবী পুড়ে গেলে কোনো বিজয় টিকে না। তবু মানবতা এখনও বেঁচে আছে সেই সব সাধারণ মানুষের মধ্যে, যারা যুদ্ধের মাঝেও বাঁচার স্বপ্ন দেখে, যেমন গাজার সেই জেলে যে আবারও সাগরে নামতে চায়, আর যেমন তুরস্কের সেই দাপ কূটনীতিক যারা একটু ফোঁটা শান্তির আলো জ্বালাতে চায় ধ্বংসস্তূপের মাঝেও। প্রিয় দর্শক, আজকের এই অনিশ্চিত পৃথিবীতে আমরা সবাই প্রত্যক্ষ করছি কিভাবে ক্ষমতার রাজনীতি, যুদ্ধ আর প্রতিশোধের নেশা মানবতাকে বিপন্ন করছে। কিন্তু তবুও আশার শেষ আলো নিভে যায়নি, কারণ যতদিন মানুষ ভালোবাসা, সহানুভূতি আর সত্যের পথে থাকতে চায়, ততদিন যুদ্ধের আগুনকেও হার মানাতে পারে মানবতার আলো।